হ্যালো এভরিওয়ান, আজকে এমন এক জায়গায় চলে গিয়েছিলাম হোলপাকামি করতে, আপনাদের সঙ্গে না শেয়ার করলে নয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে সকাল সকাল মাল মশলা নিয়ে স্নান করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজ ওখানে যেয়ে কি সমস্ত মজা করব সব আপনাদের মাঝে তুলে ধরা হলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি মজা পাইবেন। আজকে চলেছি আপনাদের মাঝে একটি তিতল মাখা করার জন্য। এই জন্য চলে এসেছি ঘেরের পাড়ে। সেখানে তিতল গাছ আছে, এখন তিতল গাছে উঠব। যেহেতু তিতল মাখা করব, তাহলে তো গাছ থেকে তিতল পাড়তেই হবে। আমার সাথে একটি বান্দরও এসেছে, দেখেছেন? একদম হোল পাকামি কি। অনেকদিন গাছে উঠি না, এই জন্য মনে হয় গাছে ওঠা ভুলে গিয়েছি। কষ্ট করতে করতে অনেক দূর উঠিয়ে আইছি, দেখতে পাচ্ছেন কত উঁচুই। এখন আমার বিচি কান্দে উঠে গেছে, অনেক ভয় করছে। আমাকে বান্দর ভাইয়ের খেলা দাও না কয়ে টয়ে কত উপরে উঠে গেছে, দেখেছো কত উঁচুয় উঠেছে। এখান থেকে যদি পড়ি আমরা, তাহলে আমাদের অবস্থা কি হবে? নিচে পানি, উপরে আকাশ, আর আমরা 250 বেডে ডাইরেক্ট। গাছে তিতল নেই, অনেক খোঁজাখুঁজির পর একখান তিতল পেয়েছি। এখন মনে চাচ্ছে তিতলটা খেয়ে ফেলি। আপনারা কি খাবেন? খেলে অবশ্যই কমেন্টে বলেন। কমেন্টে বললে কী হয়েছে, আপনাদের কি দিবানি? ওই সামান্য একটু ভিডিও দেওয়ার জন্য বলিলাম, যা সত্য কথা। ও কা, অবাক হয়ে দেওয়ার কিছু নেই। দেখেছো, তিতল মাখা খাচ্ছি, জীবনে খেয়েছে? তিতল অনেক সুন্দর একটি জিনিস, যা একজন খেলে আরেকজনের খেতে ইচ্ছা করে। আমি এই যে খাচ্ছি, দেখেছেন, ঝাল লবণ দিয়ে একদম ঘষে ঘষে টেস্ট হয়েছে অনেক, খেতে অনেক মজা। আপনারা কি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্টে বলে যাবেন, বুঝছেন? এই যে আর একটি কামড় দিলাম, কামড় দেওয়ার সাথে সাথে টকের জন্য চোখ দিয়ে একদম আলো জ্বলে গেল। আমি খাবো, আপনারা দেখবেন, আপনাদের তো করার কিছু নেই। অনেক মজার একটি জিনিস। আসল কথা হলো, আমরা স্নান করতে আইছি, আর স্নান না করে যদি বাড়ি যাই, তাহলে বাড়ি তো আমাদেরকে ঢুকতে দেবে না রে। এই জন্য একটা ডলফিন মাছের মতন একটি ঝাঁপ দিলাম।